ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করবো আমরা কিভাবে? দুটি সূত্র আমি দিয়েছি, সূত্রটা মনে রাখবে। যেমন হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। তাহলে এর মধ্যে সবচেয়ে বড় কোনটা? এই হর সবগুলোর একই সাত, তার লব বড় কোনটা? সাত, এটা হলো বড়। তাহলে সবচেয়ে ছোট যেটা লব সেটা হলো ছোট হবে। তাহলে আমরা সাজিয়ে লিখবো সাত ভাগে দুই ভাগ হলো সবচেয়ে ছোট, এরপর হলো সাত ভাগে তিন ভাগ, এরপর হলো সাত ভাগের ছয় ভাগ, এরপর হলো সাত ভাগের সাত ভাগ। এরপর দেখো লব একই হলে যে ভগ্নাংশের হর বড় সেই ভগ্নাংশটি ছোট, তাহলে এগুলো সবগুলো লব এক, তাহলে এগুলো হর কি? হর বড় যেটা ছোট সেটা ছোট, তাহলে সবচেয়ে হর বড় কোনটা? হর বড় হলো এইটা সাত ভাগের দুই, এটা হলো সবচেয়ে ছোট। এরপর হলো পাঁচ ভাগের দুই, এরপরে চার ভাগের দুই, এরপর দুই ভাগের দুই। তো দেখতে পাচ্ছি এখানে লব এক, তাহলে যে ভগ্নাংশের হর বড় সেটা হলো কি ছোট, তাহলে ছোট থেকে বড় সাজিয়েছি, এটা ছোট, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। ধন্যবাদ।